এ এক অন্য জগন্নাথের কাহিনী। হাত নেই, তবু থেমে নেই জীবন জয় করে শিক্ষকতায় জগন্নাথ। রথের রশিতে টান পড়ার আগে এক অন্য জগন্নাথের কাহিনীতে মুগ্ধ পূর্ব বর্ধমানের আউশগ্রাম। তিনি জগন্নাথ বাউরি। দুটো হাত নেই, শুধুমাত্র দু পায়ের জোরেই তৈরি করেছেন নিজের ভবিষ্যৎ। এখন ভবিষ্যৎ গড়ছেন আরো হাজারো পড়ুয়ার। স্থানীয় বেলুটি গ্রামে এক গরিব পরিবারে এই জগন্নাথের জন্ম। জন্ম থেকেই দুটো হাত নেই। পায়ে লেখা অনুশীলন করে পরীক্ষা দিয়ে আজ একটি স্কুলের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক তিনি। প্রথম প্রথম স্থানীয় গ্রামবাসীদের মনে সংশয় ছিল, দু হাত ছাড়া তিনি কিভাবে স্কুলের ক্লাস নেবেন। তাই অভিভাবকেরা স্কুলের জানালা দিয়ে উঁকি দিয়ে নজর রাখতেন। কিন্তু তার ক্লাস নেওয়া দেখে সমস্ত সংশয় কেটে যায়। দু হাত ছাড়াই স্কুলে পড়ান পেশায় প্রাথমিক স্কুলের শিক্ষক জগন্নাথ। পূর্ব বর্ধমান জেলার আউশগ্রামের বেলুটি গ্রামের এক সংগ্রামী মানুষের নাম জগন্নাথ বাউরি। জন্ম থেকেই তার দু হাত নেই, তবে শারীরিক এই সীমাবদ্ধতা কোনো দিনও থামাতে পারেনি তাকে। পেশায় তিনি একজন প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক। এখন জয়কৃষ্ণপুর প্রাথমিক বিদ্যালয়ের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক তিনি। জন্ম থেকেই দু হাত না থাকায় পরিবার তাঁর নাম রাখে জগন্নাথ, ভগবানের নামেই। কিন্তু সেই ছোট্ট ছেলেটি আজ দৃষ্টান্ত হয়ে উঠেছে গোটা সমাজের কাছে। ছোটবেলা থেকেই পা দিয়ে লেখার অভ্যাস গড়ে তোলেন তিনি। নিজের ইচ্ছা শক্তি আর অধ্যবসায়ের জোরে মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক পাশ করে দু হাজার দশ সালে প্রাথমিক স্কুলের শিক্ষক পদে যোগ দেন। চক থেকে ডাস্টার সবই এখন চলে তার পায়ে। জগন্নাথবাবু এক জনমজুর পরিবারের সন্তান। বাবা লক্ষণ বাউরি দীর্ঘদিন জনমজুরির কাজ করলেও এখন আর পারেন না। মা সুমিত্রা দেবী ও স্ত্রী লক্ষ্মী দেবী গৃহবধূ। জগন্নাথবাবুর দুই সন্তান, মেয়ে ঋত্বিকা ও ছেলে অষ্টম। দুজনেই পড়াশোনা করছে। শুধু নিজের পরিবারই নয়, দিদির মৃত্যুর পর ভাগ্নে ভাগ্নিকেও নিজের দায়িত্বে মানুষ করছেন তিনি। জগন্নাথের জীবনের এই জয়যাত্রা আজ এক বড় উদাহরণ হয়ে উঠেছে, যেখানে অদম্য ইচ্ছাশক্তি থাকলে কোনো প্রতিবন্ধকতাই অগ্রগতির পথে বাধা হয়ে দাঁড়াতে পারে না।
মাস্টারমশাইকে এই স্কুলে আমরা অন্তত মনে হয় বারো বছর দেখছি।
বারো বছর।
হুম।
কেমন লাগে ওনার পড়াশোনা বিষয়?
ওনার পড়াশোনা খুব ভালো লাগে। একটা মানে জগন্নাথ যার হাত নেই, সে যে পায়ে করে অত ভালো পড়াশোনা করাবে বা ছেলে মেয়েদেরকে অত সুস্থভাবে মানে মানুষের মতো মানুষ তৈরি করতে পারবে, আমরা কোনোদিন ভাবতে পারিনি। ওনাকে আমরা জানলা থেকে প্রথম যখন আসে তখন আমরা জানলা থেকে দেখি যে ও কীভাবে পড়াশোনা করাচ্ছে। তখন দেখি উনি পায়ে করে লিখছেন বা ছেলেদেরকে পায়ে করে সব কিছু শেখাচ্ছেন, দেখে অবাক। খুব ভালো, ওনাকে আমরা খুবই ভালোবাসি।
খুব ভালোবাসেন।
হ্যাঁ, দারুণ ভালোবাসি। স্কুল ছেড়ে চলে যাক আমরা কখনোই চাই না, এই স্কুলেই যেন উনি থাকেন।
এটা কোন স্কুল আপনাদের?
এটা আমাদের জয়কৃষ্ণপুর প্রাথ অবৈতনিক প্রাথমিক বিদ্যালয়।
আপনি বারো বছর দেখছেন।
হ্যাঁ।
জগন্নাথ দা সম্পর্কে তো বলার কিছু নেই। জগন্নাথ দাকে এখানে আমরা যেমনভাবে দেখি, সাধারণ মানুষ থেকে একটু আলাদা বলে আমাদের মনে হয় না। এমন কোনো কাজ নেই দাদা যেটা পারে না। বোর্ড ওয়ার্কিং থেকে শুরু করে আমাদের যাবতীয় খাতাপত্র সমস্ত কিছু দাদা নিজে পায়ে করেই করেন। আর আমাদেরকে তো বিভিন্নভাবে সাহায্যও করেন ক্লাসে বা খাতাপত্রের কাজে, বিভিন্ন অ্যাডভাইস দিয়ে সমস্ত কিছুইভাবে করেন। আমাদেরকে আলাদা বলে কিছু মনে হয় না দাদাকে দেখে।
আপনার কি মনে হয় বোর্ডে লিখতে কোনো অসুবিধা কিংবা শারীরিক সমস্যা?
না না না, আমি তো প্রথম যখন এই স্কুলে আসি তখন আমি ভেবেছিলাম যে দাদা কীভাবে বোর্ড ওয়ার্কিং করে আমি দেখব। আমি লুকিয়ে লুকিয়ে অনেকবার দেখেছি, কিন্তু দাদা এত সুন্দরভাবে বোর্ড ওয়ার্কিং করে যে মনেই হয় না যে দাদা হাত নেই, দাদা কীভাবে করছে। দাদা মানে সমস্ত কাজই খুব ভালোভাবেই করতে পারে।
উনি এখন স্কুলে কোন পদে রয়েছেন?
এখন প্রধান শিক্ষক পদে আছেন।
এই যে স্কুলে কাজকর্ম, খাতা কলমে কাজকর্মগুলো উনি কি নিজেই করেন নাকি
হ্যাঁ, সমস্তটাই নিজেই করে। আমরা অল্প বিস্তর সাহায্য করে দিই, কিন্তু মেনলি কাজটা তো দাদাকেই করতে হয়। দাদাই করে সমস্ত কাজ।
সমস্ত কাজ পা দিয়েই করেন?
হ্যাঁ। হ্যাঁ, পা দিয়েই করেন।
কেমন লাগে এই মাস্টারমশাইকে?
আমার তো এখানে দশ বছর হয়ে গেল প্রায়, তো আমার তো খুবই ভালো লাগে। আমি আর অন্য কোথাও যাবো বলে মনে হয় না, এখানেই দাদা তত্ত্বাবধানেই থেকে যাবো। আর ভালোই লাগে আমাকে এখানে কাজ করতে। আমাদের একটা পুরো ফ্যামিলির মতো আমরা থাকি এখানে। দাদা আমাদের সবথেকে বড়, দাদা আমাদেরকে খুব ভালোবাসে এবং আমরা খুব ভালোভাবেই কাজ করি এখানে।
দু হাজার দশ সালে জয়েন করেছি জানুয়ারি মাসের আঠাশ তারিখে।
আপনার শারীরিক অক্ষমতা, হাত তো নেই দেখা যাচ্ছে, আপনার কি বাচ্চাদের পড়াশোনার কি কোনো অসুবিধার মধ্যে পড়তে হয় আপনার?
না না, আমার কোনো প্রবলেম হয় না, যেহেতু আমার একটা জন্মগত ব্যাপার, তো জন্ম থেকেই তো আমার দুটো হাতে নেই, তো আমার অসুবিধা আর কোথায়? অসুবিধা বলে কিছু বুঝি না।
কীভাবে এই মনোবলটা পান?
মনোবলটা দেখুন, ওই অটোমেটিক কী বলবো, একটা ঐশ্বরিক শক্তি বলতে পারেন। হ্যাঁ, যে আমি যখন প্রাইমারি স্কুলে পড়তাম তখন আমার যে মাস্টারমশাই ছিলেন, হেডমাস্টারমশাই, ওনার নাম হচ্ছে স্বর্গীয় ভূতনাথ পাল। উনি আমার মানে আমার বাড়িতে যেতেন, দিয়ে আমার মা বাবাকে বলতেন যে আমি ওকে লেখাপড়া শেখাবো। তো উনি আমাকে স্কুলে নিয়ে যেতেন, নিয়ে যেতে আমার পায়ের মধ্যে পেন্সিল ভরে, মানে ধরে, মানে হাতে ধরে পেন্সিলটা পায়ে ফাঁকে ভরে শেখাতেন লেখা। সেই থেকে আমার অটোমেটিক অভ্যাস হয়ে গেছে।
ভূতনাথ স্যারের কাছে কত বছর পড়াশোনা শিক্ষক?
ওই ওয়ান টু ফোর,
তখন থেকেই
হ্যাঁ, তখন থেকেই।
উনি কি আপনার প্রেরণা?
হ্যাঁ হ্যাঁ,
কি প্রথমে কি বলেছিলেন যখন গিয়েছিলেন? আপনার মা যখন নিয়ে নিয়ে গিয়েছিলেন
ও আমার মা বলেছিলো যে ও তো দুটো হাত নেই, ও আর কি লেখাপড়া শিখবে, হ্যাঁ, পা দিয়ে কি লেখাপড়া হয়, লোকের হাত থেকেও হয় না, তো পা দিয়ে কী করবে? তো উনি বলেছিলেন যে এটা আমার চ্যালেঞ্জ রইলো, আমি ওনাকে লেখাপড়া শেখাবোই শেখাবো। হুম, উনি আমাকে পায়ে ধরে লেখালেখি করাতেন, আমার বাড়ির পাশেই বাড়ি ওনার। হুম।
এই এলাকায় দেখা যাচ্ছে যে অভিভাবক ও শিক্ষক শিক্ষিকারা আপনার প্রতি অনেকটাই খুশি যে আপনি এইভাবে স্বাবলম্বী হয়ে যে হাত ছাড়াই পড়াশোনা করছেন, কেমন লাগছে আপনার?
হুম, আমার খুব ভালো লাগে, বুঝলেন।
এ মানুষের কতটা ভালোবাসা পান, কিভাবে পান?
অনেক ভালোবাসা পায়, অনেক ভালোবাসা, খুব ভালোবাসা আমাকে সবাই। হুম, প্লাস আমার যে স্কুলের স্টাফরা, ওনারা আমাকে খুবই সহযোগিতা করেন, হ্যাঁ, সব দিক থেকেই। আমি এই আমার কোনো প্রবলেম হয় না, আমি কোনো অসুবিধা অসুবিধা কিছুই বুঝি না। হ্যাঁ,
আপনার আহ, কজন আছে ফ্যামিলিতে?
আমার ফ্যামিলিতে মোট আছে টোটাল ছজন, ছয় ইয়ে, দুই শিক্ষিকা আর চার শিক্ষক।
আচ্ছা, সেটা বলছি।
বাড়িতে বাড়িতে টোটাল মেম্বার হচ্ছে আপনার আটজন।
কত
কীভাবে কীভাবে আহ, উম, সংসারের দায়বদ্ধতা পালন করেন?
সমস্ত দায়বদ্ধ দেখুন, আমি তো শিক্ষকতা করি, এখান থেকে নিয়ে ধরুন মা বাবা ছেলে মেয়ে, হ্যাঁ, এই সবাইকে নিয়েই তো আমার সংসার।
আটজন।
হ্যাঁ, আচ্ছা, চারজন টোটাল, ভাগ্নে আছে দুটো ভাগ্নে।
এই স্কুলের শিক্ষকতা কত বছর করছে?
হয়ে গেল প্রায় পনেরো বছর।
প্রথম যখন ইস- স্কুলে এসেছিলেন, পাড়া প্রতিবেশী বা গার্জেনদের কোনো কিছু দেখতে পেয়েছিলেন নি?
হুম। পাড়া প্রতিবেশীরা বলতে এটা ধরুন এরা তো মানে লোকাল।
হুম
এবার আমার এইসব যে আমি পায়া করে এত মানে বোর্ড ওয়ার্কিং করতে পারি বা বইয়ের পাতা উল্টাতে পারি, এগুলো ওনারা তো জানতেন না। এবার যখন আমি বোর্ডে লিখতাম তখন ওনারা অবাক হয়ে দেখতো, হ্যাঁ, যে আবার কি।
হুম
আমি যখন জয়েন করতে এসেছি তখন অনেকজন বলেছিল যে আবার কী করে বোর্ডে লিখবে, একটা প্রাইমারি স্কুলে শিক্ষকতা করতে গেলে মিনিমাম তো বোর্ড ওয়ার্কিং তো করতে হয়, এবং ছেলেদেরকেও বোর্ডে মানে দেখাতে হয়, ছেলেরা আসবে ছেলেরাও লিখবে, হ্যাঁ, এই আর কি।
হুম হুম।
তখন আমি যখন পায়া করে লিখতাম ওরা অবাক হয়ে যেত, এই আর কি।